আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সম্মানিত দর্শক শ্রোতা, কাহারও মনে প্রণয় বা ভালোবাসা সৃষ্টি করার আমল। যে কোনো ব্যক্তির মনে আপনার জন্য ভালোবাসা, মায়া, মহব্বত সৃষ্টি করতে পারবেন। যে কোনো ব্যক্তিকে আপনার বাধ্য করতে পারবেন। বিশেষ করে স্বামী স্ত্রীর জন্য এই আমলটি করা যাবে। এই আমলটি কাছ থেকেও করা যাবে, দূর থেকেও করা যাবে। এখানে কাছ থেকে করার নিয়মটা বলা আছে, আমি দূর থেকে করার নিয়মটাও বলে দিব। কাহাকেও মন মনে ভালো লাগিলে বা তাহাকে ভালোবাসিলে তাহার নিকট হইতে প্রতিদান লাভের উদ্দেশ্যে, অর্থাৎ তাহার মনেও ভালোবাসা সৃষ্টির নিম্নোক্ত আমলটি বিশেষ কার্যকরী। আমলের নিয়ম এই: নিম্নোক্ত আয়াত শরীফ তিনবার পাঠ করিয়া কোনো মিষ্টির উপর দম করিয়া যে কোনো প্রকার উদ্দিষ্ট উদ্দেশ্য উদ্দিষ্ট ব্যক্তিকে খাওয়াতে হইবে। অর্থাৎ আপনার নিম্নোক্ত যে আয়াতটি রয়েছে, আয়াতটি আপনার পাঠ করতে হবে তিনবার। এর আর শুরুতে বা শেষে তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। আমলটি করার পরে আপনি তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন, তারপরে দোয়াটি তিনবার পাঠ করে শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করে কোনো খাবারের উপর ফু দিয়ে, বিশেষ করে মিষ্টি জাতীয় কোনো খাবার, মিষ্টি জাতীয় কোনো খাবারে ফু দিয়ে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাওয়াবেন। এটা কাছ থেকে করা যাবে এই নিয়মে। তারপর বলা আছে এখানে যে এই তদবির যেন এমন কোনো স্থানে না করা হয় যেখানে তাহা শরীয়ত সমর্থন না করে, অর্থাৎ শরীয়তের বাহিরে, হ্যাঁ, কোনো খারাপ উদ্দেশ্যে, বিবাহ ছাড়া ভালোবেসে কাউকে বিয়ে বিয়ে করতে চাইলে সে উদ্দেশ্যে করতে পারবেন, অথবা স্বামী স্ত্রীর জন্য করা যাবে, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনার ভালোবাসা বাধ্য করার উদ্দেশ্যেও করা যাবে। হুম, এই সমস্ত উদ্দেশ্যে ইনশাআল্লাহ আপনি এই আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। এর বাহিরে অন্য কোনো খারাপ উদ্দেশ্য করবেন না, কাউকে অবৈধভাবে কাছে পাওয়ার উদ্দেশ্যে এটা আমলটি করবেন না। আমলটি অত্যন্ত কার্যকরী, অত্যন্ত পরীক্ষিত আমলটি। আপনাদেরকে আমি আয়াতটি বলে দিচ্ছি। হুয়াল্লাযী আইয়াদাকা বিনাসরিহি ওয়া বিল মুমিনিন ওয়া আল্লাফা বাইনা কুলুবিহিম লাউ আনফাকতা মা ফিল আরদি জামিআ জামিআম মা আল্লাফতা বাইনা কুলুবিহিম ওয়ালাকিন্নাল্লাহা আল্লাফা বাইনাহুম ইন্নাহু আজিজুন হাকীম। এখানে আপনাদেরকে আরবিতে দেওয়া আছে, আপনার ইচ্ছা করলে বাংলায়ও দেখে দেখে পড়তে পারবেন, বাংলা উচ্চারণও দেওয়া রয়েছে এখানে। হুম, এই উপরে লেখা আছে দেখেন, প্রেম, ভালোবাসা, বশীকরণ বা লোক বাধ্য করা বা বিবাহ সাথী পূর্ববর্তী সংক্রান্ত আমল ও তদবির সমূহ। অর্থাৎ এই আমলটির মাধ্যমে আপনি ভালোবাসায়, প্রেমে, বশীকরণ, হ্যাঁ, যে কোনো কাউকে বাধ্য করা, এই সমস্ত উদ্দেশ্যে আমলটি আপনি করতে পারবেন ইনশাআল্লাহ। অত্যন্ত কার্যকারী পরীক্ষিত আমল। এই আমলটি আপনারা করে দেখবেন ইনশাআল্লাহ, এটার দ্বারা ইনশাআল্লাহ অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। আর আপনাদের যদি জরুরি কোনো প্রয়োজন হয়, কোনো কিছু জানার থাকে, আপনারা এই নাম্বারে কল করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, এখানে মেসেজও দিতে পারেন আপনারা। তো আল্লাহ আমাদের সকলকে ইসলামিক আমলগুলো করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।